তো hey guys, welcome to my channel. তোমরা দেখছো Ricky Vlogs, তোমাদেরকে সকলকে স্বাগত আমার এই ছোট্ট চ্যানেলটিতে। তো ঘেমে যাচ্ছি, ঘেমে যাচ্ছি গাইস, ঘেমে যাচ্ছি। কেন ঘামছি জানো? দেখাচ্ছি, ওয়েট করো, দেখাচ্ছি। তো হ্যাঁ, প্রথমে যেটা বলার ছিল ইন্টারভিউতে বলতে ভুলে গেছিলাম। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, খুব মজা হবে, খুব এনজয় হবে। চলো let's go. আগেরটা পরে বললাম, পরেরটা আগে বললাম, don't mind, ঠিক আছে, কিছু মনে করো না। আর হ্যাঁ, এত ঘেমে যাচ্ছি কেন দেখবে, দাঁড়াচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ কারেন্ট নাই, কারেন্ট নাই। কেন কারেন্ট নাই জানো তোমরা? কেন কারেন্ট নাই দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়া ওয়েট করো, ওয়েট করো, সব দিকে জন্য ওয়েট করতে হবে। যে এমনি এমনি কারেন্ট নাই সেটা নয়, এমনি এমনি কারেন্ট না থাকলে আমি মেনে নিতাম যে কারেন্ট নাই, কারেন্ট ঠিক আছে নাই, চলে আসবে একটু পরে, সেটা নয়। ব্যাপারটা হচ্ছে এখানে দেখবে, এই যে এখানে, এই যে ইনি ওখানে উঠেছে, এখানে কারেন্টের কাজ চলছে, এখানে মানে কভার তার লাগানো হচ্ছে, কভার তার। তো দেখবে লোকটা কোথায় উঠেছে দেখো, এই এনার জন্য আমাদের আজকে কারেন্ট নাই, এ দায়ী, কারেন্ট না থাকার পেছনে এ দায়ী। কী দরকার ছিল কভার তার লাগাবার? বেশ তো ছিল আমাদের আগেকার তার। আমি কি বলেছিলাম ওনাকে যে কভার তার লাগাও, কভার তার লাগাও? কারেন্ট সকাল থেকে নাই, এখন অবধি কারেন্ট নাই, মানে সেই সকালে কারেন্ট গেছে, এখন বলছে নাকি বিকেল অবধি কারেন্ট আসবে না, মানে বিকেলের পর কারেন্ট আসবে, মানে সন্ধ্যের দিক করে কারেন্ট আসবে আর কি, মানে যতক্ষণ না এই কাজটা কমপ্লিট হবে ততক্ষণ কারেন্টই থাকবে না। তো কী আর করা যাবে, এই গরমে ঘামতে শুরু করেছি, ঘেমেই যাই। চানটা করে নিলে বরং একটু ঘামটা কমবে, এই বুদ্ধিটা আগে আসে না কেন মাথায়, আমি সেটাই ভাবছি। তো চানটা করে নিই, চলো চানটা করে নিই, তারপর মানে ব্লগটা আবার কন্টিনিউ করবো, ঠিক আছে? চলো চানটাই করে নিই, ঠিক আছে। এই গরমে থাকা যাচ্ছে না, সকাল থেকে কারেন্ট নাই, মানে তোমার ভাবো এরকমভাবে কন্টিনিউ ঘামতেই থাকছি, ঘামতেই থাকছি। হ্যাঁ, হাত পাখা হলে আরেকটা হতো, কিন্তু হাত পাখাটা খুঁজে পাচ্ছি না, মানে ওইসব তো আর ইউজ হয় না, ওই জন্য খুঁজে পাচ্ছি না যে কোথায় গেছে কোথায় কি, খুঁজে পাচ্ছি না। গরমে ঘামছি আর কি করবো। তো চানটা করে নিই, চানটা করে নিলে কিছুটা কমবে, মানে একটু গরমটা একটু কমবে, তারপর আবার ঠিক ওরকম হয়ে যাবে। তো চলো চানটা করে তারপর তোমাদের সঙ্গে কন্টিনিউ করছি ব্লগটা, চলো।
A few moments later.
তো গাইস চান কমপ্লিট, একটু হলেও আগের চেয়ে গরমটা কমেছে, মানে আগে আর একটু বেশি গরম গরম লাগছিলো, এখন একটু কম কম গরম লাগছে। তো যাই হোক, চলো মাথাটা আঁচড়ে নি, মাথাটা দেখতেই পাচ্ছ মানে তোমরা কী অবস্থা, মাথাটা আঁচড়ে নি, তারপরে তোমাদের সঙ্গে নেক্সট দেখা হচ্ছে, চলো। গাইস মাথা আঁচড়া কমপ্লিট আপাতত, আর কারেন্ট আসেনি, কারেন্ট আসেনি, কারেন্ট আসবে না আজকে সারাদিনই আসবে না, বলেই তো দিয়েছে কারেন্ট আসবে না, কারেন্ট আসেনি। আর কী বলবো, লুকটা কেরকম লাগছে, তেল চাপ চাপে নিপুর মতো লাগছে তাই না? এই মাথা আঁচড়লাম চান করে হচ্ছে এরকম লাগছে। আর তোমার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছিলেন না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলো রে। তো আমি বলছি তোমাকে একটা কথা, যদি তোর সুইচ দিয়ে সত্ত্বেও পাখা না ঘোরে রে, তাহলে নিজেই ঘোরাও রে। <laughs> তো সরি গাইস, কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এর জন্য দুঃখিত। মানে কী বলবো, কালকে কারেন্ট চলে গেছিলো, সেই যে সকাল থেকে গেছিলো আসেইনি, তারপরে তার জন্য আমার ফোনে মানে ব্যাটারি ডাউন হয়ে গেছিলো, একদম পুরো সুইচ অফ হয়ে গেছিলো। দিয়ে সুইচ অফ হয়ে যাওয়ার জন্য আর আমার চার্জও দেওয়া হয়নি, আর কী করে চার্জ দেবো, কোথায় চার্জ দেবো, দিয়ে আবার রাত্রেবেলার দিকে কারেন্ট একটা এসেছিলো, চার্জ দিয়েছিলাম। দিয়ে সকাল থেকে এডিটিং করছিলাম, মানে একটা ভিডিও করেছি এর আগে, পার্কের ভিডিওটা এডিটিং হয়েছে, ওটা হওয়ার পর আবার মানে কারেন্ট তো সকাল থেকে আবার আজকেও নেই, মানে কারেন্ট করেছিলাম কালকে শুধু থাকবে না, আজকেও কারেন্ট নেই। তো আজকেও চার্জ নেই বেশি, মানে 30% মতন পড়ে আছে, 30-29 আছে এরকম। তো আর কী করবো, চার্জ না কারেন্ট না থাকলে আর কিছু করার নেই। যখন কারেন্ট আসবে তো চার্জ দেবো, দেখি যতক্ষণ হয় ততক্ষণ করবো। আর বেশি মানে ব্যাটারি খরচা করবো না, কারণ বেশি খরচা করে দিলে আর ভিডিওটাই করতে পারবো না। তো ওই জন্য কিছু ফোন টোন ঘাঁটিনি, জাস্ট একটু ভিডিওটা করলাম। তো গাইস একটা খুশির খবর আছে, একটা খুশির খবর হচ্ছে যে আগে আমি মানে এই যে বলতাম না, বলতাম তো আমি ভুলে যেতাম বারবার কী বলবো কী বলবো কী বলবো বা কী করার ছিল নেক্সট, মানে কী করবো বা কী বলবো ভেবেছিলাম, সেগুলো ভুলে যেতাম। এখন আমি না ক্যামেরাটা ওপেন করে গড় গড় করে বলে দিতে পারি। এটা হচ্ছে তোমাদের আশীর্বাদ, আর কিছু নয়। কারণ আমি আগে প্রচুর মানে প্রচুর, আমি যদি মানে ওয়েলকামটা যেটা করতাম, hello guys welcome to my channel, এটা যে বলতাম, বা হ্যালো গাইস welcome to, তোমরা দেখছো Ricky Vlogs, তোমাদেরকে সকলকে স্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলটি, আমি বলতাম যেগুলো, মানে এগুলো বলতাম যেগুলো ফার্স্ট ইন্টারভিউগুলো, এগুলো মানে আমি 7-8 বার ক্লিক করতাম, মানে 7-8 বার আমাকে কাট করতে হতো, মানে ভুল বলতে হতো, মানে এটা বলতাম তো ওটা বলতাম না, ওটা বলতাম তো এটা আগে পেছনে হয়ে যেত। এখন তবে এত সুন্দর মানে সিরিয়াস বলছি, মানে একটু কি সুন্দর মানে ঠিকঠাকই বলে দিতে পারছি দেখছি, মানে আর বেশি ইয়ে কাট করতে হয় না এখন পর্যন্ত। মানে কালকে থেকে আমার এটা কী হয়ে জানি না, কাল থেকে আমার এরকম হয়ে গেছে, মানে আমি পার্কের ভিডিওটা করেছিলাম, তুমি যদি দেখেছো জানি না, আর যদি না দেখেছো চ্যানেলে যেয়ে দেখতে পারো। তো পার্কের ভিডিওটা করার পর থেকে আমার কী হয়ে গেছে জানি না, আগে আমি মানে যেতাম যেখানে সেখানে মানে ভিডিও করতাম, যদি কোথাও যেতাম বা কিছু কী বলবো আমি ভুলে যেতাম, মানে একটা দুটো বলতাম দিয়ে বাকিটা ফুল মানে কিছুই না, মানে দেখাতাম, যেতাম সেই জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা দেখাতাম। আর এখন আমি সেই জায়গাটা গড় গড় করে বলে দিই, মানে কিছু মানে এটা ওটা এটা ওটা চারিয়ে ছুড়িয়ে ঠিক বলে দিই। কিন্তু আমার কোনো কিছু প্ল্যানিং থাকে না যে আগে থাকতে যে এগুলো আমি বলবো বা এগুলো আমি করবো, এরকম কোনো প্ল্যানিং নেই। শুধু জাস্ট কোনো কিছু লেখালেখি বা আগে থাকতে কোনো প্ল্যানিং নেই, জাস্ট ক্যামেরাটা ওপেন করবো, যা মাথায় আসবে সেটাই বলবো। তো এখন তোমাদের আশীর্বাদে একটু ভালো বলতে পারছি, আমি নিজে মনে হচ্ছে মানে একটু ভালো লাগছে, ভিডিওটা করতেই ভালো লাগতো না আগে, মানে একটা হ্যালো গাইস ম্যালো গাইস এগুলো বলতে যদি এত প্রবলেম হয় তো পুরো ভিডিওটা করবো কী করে? পুরো ভিডিওটা করতে কত কত কাট কেটে কুটে কেটে কুটে কেটে কুটে করতাম, দিয়ে এখন যদিও ভালো বলতে পারছি, মানে আমার ভালো লাগছে নিজে, আর ভিডিও করতে মন যাচ্ছে যে না করি, কারণ কেননা মানে বলতে তো পারছি, ওটা তো মানে এটা বলতেই যদি না পারি তাহলে কী করবো? কতবার মানে অতবার কাটতে ইয়ে করতে বিরক্ত লাগতো, তো এখন বিরক্তটা একটু কমেছে, বিরক্তটা তো তোমাদেরই আশীর্বাদ সব, তো তোমরা আশীর্বাদ করো আমি আরও এগিয়ে যাই, যাতে এগিয়ে যেতে পারি। হ্যাঁ, তো আর কি বলবো, অনেক কিছু বলার নেই। তোমাদের জন্য তোমাদের প্রচুর মানে ভালোবাসা জোরে আজ আমার 100টা সাবস্ক্রাইবার হয়ে গেছে পূর্ণ, মানে 100টা সাবস্ক্রাইবার কমপ্লিট।
Thank you. 100 সাবস্ক্রাইবারের আলাদা একটা ভিডিও দেবো ভেবেছিলাম, বিশাল দেখি যদি দেওয়া সম্ভব হয় তাহলে দেবো। তো 100 সাবস্ক্রাইবার কমপ্লিট, 100 থেকে বেশি বেরিয়ে গেছে, মানে তোমার 150টার মতো হয়ে গেছে। তো সবাইকে thank you, thank you. পাশে থেকে আমার আর এরকমভাবেই, আর ভিডিওতে লাইক করো, আরও এগিয়ে নিয়ে যেতে পারো আমাকে, মানে তোমাদের একটা লাইকই অনেক কিছু করতে হয় না আমাকে। আর মোটিভেট কমেন্ট করো তোমরা, ওটাই খুব ভালো লাগে আমার, আর কি বলবো। তো মা স্কুলে গেছে, মা স্কুলে মানে রান্না করে, তো স্কুলে রান্না করে আসবে, তারপরে আমি ভাত খাবো, খিদে পাচ্ছে হালকা হালকা, তো একটু ওয়েট করতে হবে, কিছু করার নাই, মানে 3টে 4টে বাজবে। দেখি আজকে কী স্কুলে মেনু হয়েছে। আজকে মা বলছিল স্কুলে মাংস টাংস হবে, তো দেখা যাক কী হয়েছে। তো স্কুল থেকে আগে আসুক, তারপরে দেখছি, চলো আসুক, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
2,000 years later.
তো যাই যেমনকি বলেছিলাম মা চলে আসবে একটু পরে, তবে চলে এসেছে, মানে খাওয়া দাওয়া হবে। চলো আজকে মেনুটা তোমাদেরকে শেয়ার করছি, চলো দেখো, চলো let's go. ফোনের ফ্ল্যাশ লাইটটা অন হচ্ছে না গাইস, 15%-এর নিচে চার্জ নেমে গেছে। তো এদের ভাত, এরকম মাংস, যেরকম বলেছিলাম স্কুলে ভাত হবে মাংস হবে, তো মাংস ভাত হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করো।
A few moments later.
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এবার গলায় চার্জার নিয়ে বেরিয়ে পড়েছি, মানে কারেন্টের উদ্দেশ্যে, কোথায় কারেন্ট আছে দেখবো। বনিদের ঘরে ওই সাইডে, মানে বাজার সাইডে কারেন্ট আছে, তো বাজারে যে চার্জটা দিয়ে দেবো, মানে বনিদের ঘরে যে চার্জ দেবো। আর আমি এখন যাচ্ছি সুভাষের ঘর ফার্স্ট, ওদের ঘর যাবো, মানে আমার পেটিএম ফোনপে কিচ্ছু নাই, তো পেটিএম ফোনপে ওগুলো সব খুলবো, ও সুভাষের কাছে যেয়ে ও দিয়ে ওদের বাড়িতে যাচ্ছি। চলো তারপর ঘুরতে যাবো ভাবছি বাইরে দিকে, তো চলো দেখা হচ্ছে, যদি যাই তো তখন বলবো। চলো let's go. So guys ভিডিওটা লং করবো না, কারণ আমি সেরকম কিছু টপিক পাচ্ছিলাম না, তাই এরকম ভিডিও বানালাম। তো হয়তো যদি ভিডিওটা একটু 1% ভালো লাগে লাইক করে দাও, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। তো আমার মানে আমি মানে এমনি এখানে মানে কম্পিউটার আছে, এরপর আর কিছু করাও যাবে না ভিডিও। আবার কালকে আমাকে উঠে এডিটিং করতে হবে, অনেক ঝামেলা আছে, তার জন্য আর কিছু করলাম না সেরকম। যা হয়েছে এটুকুই দেখো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি 1% ভালো লেগে থাকে লাইক করে দাও, তারপর ছোটো ইউটিউবার বলে তোমরা জানি সাপোর্ট করছো না, তাও সাপোর্ট করো প্লিজ, প্লিজ সাপোর্ট টাপোর্ট করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।